Tata nine zero nine wheel power drum truck গাড়ি কিনুন ক্যাশ টাকার ভিতরে। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, Tata nine zero nine wheel power drum truck. যারা নেবেন তারা সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে বিবরণ ও বিস্তারিত শুনুন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা নেবেন সরাসরি আমাদের ড্যাশবোর্ডে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। তবে যারা রিয়েল ক্রেতারা তারা সরাসরি কন্ট্যাক্ট করুন। একসঙ্গে দুই পিস গাড়ি রানিং, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো কাজ নেই, গাড়ি নিয়ে টিপ মারতে পারবেন। গাড়ির মূল্য আট লাখ টাকা করে ষোলো লক্ষ টাকা, দুইটা গাড়ি আছে। যারা টাটা নয়শো বারো ডাম ট্রাক খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে নাম্বার আছে আমাদের। টায়ার ছয়টা ফ্রেশ পাবেন, একদম এভরিথিং সেট ওকে পাবেন, গাড়িও ফ্রেশ। যারা টাটা নয়শো বারো ডাম ট্রাক খুঁজছেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের ড্যাশবোর্ডে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করুন। দাম আট লক্ষ টাকা পার পিস।